আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে আমাদের এই এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন চালু হয়েছে। প্রথম ধাপে 1,89,000 শিক্ষক বেতন পাইছে ইএফটির মাধ্যমে। দ্বিতীয় ধাপে 67,044 জন, 47,444 জন শিক্ষক মানে ইএফটিতে বেতন দেওয়ার জন্য মানে যে প্রসেসটা ওরা হাতে নিছে। তো ওটা আইবাস প্লাস থেকে সেন্ড হয়েছে, বাট ওদের অ্যাকাউন্টে এখনও টাকা জমা হয়নি। তো আমরা আদৌ কি জানুয়ারি মাসের মধ্যে ইএফটিতে আমাদের যে বাকি যে শিক্ষক আছে তারা কি পাবেন, বেতন পাবেন? এটা যেমন বাংলা ট্রিবিউনের প্রশ্ন, সেটা আমাদেরও প্রশ্ন। তো এই সমস্ত যারা যে সমস্ত পত্রিকাগুলো এই ধরনের খবরগুলো প্রচার করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্তত শিক্ষকদের পক্ষে কথা বলার জন্য। তো কথা হচ্ছে এই যে 1,89,000 শিক্ষককে দিয়ে দিয়েছেন, বাকি শিক্ষকদের দেয় নাই, তো ওই সমস্ত শিক্ষকরা কি হাওয়ায় খেয়ে থাকে নাকি? ওদের সংসার নাই, ফ্যামিলি নাই, ওরা কীভাবে চলতেছে? সমস্ত সরকারি কর্মকর্তারা বেতন পেয়ে গেছে, অথচ আমরা এমপিভুক্ত শিক্ষকরা এখনও পর্যন্ত বেতন পাই না। 1,89,000 বাদ দিলে আর বাকি 2 লাখ শিক্ষক, ওই 2 লাখ শিক্ষকের সংসার চলে কীভাবে, এটা আমার বুঝে আসে না। আমরা কীভাবে দিন কষ্ট করতেছি সেটা একমাত্র আমরাই জানি। তো ওদের কবে বুঝবে বা ওদের কত বোধগম্য হবে একমাত্র ওনারা ভালো জানে। আমার মনে হয় না যে আমরা যে এই বাকি শিক্ষক তৃতীয় ধাপে যারা আছে তারা তো পাবে, তারা তো আমার মনে হয় না 100-তে 99% শিওর এরা যে জানুয়ারি মাসে পাবেন, জানুয়ারি মাসে পাবেন না। এরা মেবি হয়তো এই ফেব্রুয়ারি কবে পায় সেটাও সন্দেহের বিষয়। তবে 67,000 শিক্ষক সেটাও সন্দেহের বিষয়। 67,444 জনকে যে দেওয়ার কথা ছিল ইয়েতে, এদের এই কাগজ ডাটাগুলো নাকি এই প্রস্তুত করে অর্থ মন্ত্রণালয় অনুমোদন পাঠাইছে, সবে মাত্র পাঠাইছে। তো অর্থ মন্ত্রণালয় অনুমোদন সেখান থেকে বাংলাদেশ ব্যাংকে যাবে, বাংলাদেশ ব্যাংক থেকে সেটা আবার আমাদের ব্যাংকে আসবে। তো এটা এখন অনেক প্রসেস, জানি না। এখান থেকে শুক্র শনিবার 2 দিন। তো ওরা তো ওই গতকালের নিউজ অনুযায়ী হচ্ছে যে হয়তো এই সপ্তাহের ভিতরে। তো আমাদেরকে এই সপ্তাহ ওই সপ্তাহ করতে করতে কত সপ্তাহ পার করে ফেলতেছে আল্লাহ জানে। ইএফটির কর্মকর্তারা বা ইএমএস এর যে কর্মকর্তারা আছে এরা কীভাবে কাজটা করতেছে একমাত্র উপরওয়ালাই জানে। তো ওনাদের তো আসলে ওই কোনো আহামরি কষ্ট হচ্ছে না, কষ্ট যা হচ্ছে আমাদের হচ্ছে, কারণ আমরা এই পেশায় আসলাম কেন, এটা আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের কেমন লাগতেছে সেটা আপনারা ভালো জানেন। আমার থেকে খুবই মানে ইয়ে লাগতেছে, চিত লাগতেছে যে কেন আমরা এই পেশায় আসলাম, কেন এই পেশায় যোগ দিলাম। এই পেশায় আসাটাই মনে হয় আমাদের সবচেয়ে বড় বোকামি।
তো আপনাদের কি মনে হয় যে আদৌ কি আমরা যে ৬৭,৪৪৪ জন শিক্ষক যে এই জানুয়ারি মাসের বেতন পাবো? তৃতীয় ধাপের যারা তারা তো পাবে না, এটা 100% শিওর। কারণ ওদের যে কার্যক্রম, আমাদের যে প্রসেস, এই প্রসেসে অনেক সময় লাগবে। আমি এই নিউজটা পড়তেছি না পুরোটা, জাস্ট আপনারা স্ক্রল করে যাচ্ছে, আপনারা এটা পজ করে করে দেখবেন, ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best, no today.